ভারত_বাংলাদেশ_সীমান্ত হচ্ছে এখন ইসরায়েল এবং ফিলিস্তিনি সীমান্তের পরে সবচেয়ে ভয়ঙ্কর একটা সীমান্ত। পাকিস্তানের সাথে ভারতের এত বৈরিতা, কিন্তু সেখানেও এরকম হত্যাকাণ্ডের ঘটনা নেই। নেপালে 4 বছর আগে একজন নেপালিকে তারা হত্যা করেছিল বিএসএফ। ভারতের পররাষ্ট্র সচিবকে কাঠমান্ডুতে যে ক্ষমা প্রার্থনা করতে হয়েছে। আর আমার এখানে প্রতিনিয়ত আমাদের এখানে পাখির মতন গুলি করে মারা হচ্ছে, অথচ এ ব্যাপারে সরকার তার প্রতিবাদ দূরের কথা, এ ব্যাপারে তাদের যে একটা স্বাধীন জাতীয় রাষ্ট্র হিসাবে বাংলাদেশি মানুষের জানমালের পক্ষে দাঁড়ানো, সেটাও তারা করতে ব্যর্থ হচ্ছে। মাত্র গত মাসে ঢাকাতে বিএসএফ এবং বিজেপির মধ্যে একটা শীর্ষ পর্যায়ের সভা হয়েছে। সেই সভা থেকেও বিএসএফ এর প্রধান আরেকবার তিনি আশ্বস্ত করলেন যে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে কোনো প্রাণঘাতী অস্ত্র বিএসএফ ব্যবহার করবে না। তিনি ভারতে ফিরে যাওয়ার মাত্র কয়েকদিনের ভেতরে আমরা দেখলাম যে একদিকে নওগাঁর পোরশা সীমান্তে, আরেকদিকে লালমনিরহাট সীমান্তে, সেখানে আবারও বিএসএফ এর হাতে বাংলাদেশিরা সেখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। একজনকে তো ধরে নিয়ে পিটিয়ে পিটিয়ে গুরুতর আহত করে পরবর্তীকালে তাকে মারাই গেলেন তিনি। যে সীমান্তে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে না, কোনো হত্যাকাণ্ড হবে না, পুরোপুরি বাংলাদেশকে দেওয়া বিএসএফ এর এই তাদের যে আশ্বাস, এটা পুরোপুরি তার একটা বরখেলাফ। বাস্তবে এটা বলতে পারেন বিএসএফ এর এক ধরনের প্রতারণার শামিল। 2023 সালে আমি একটা তথ্য বলি আপনাদেরকে, শুধুমাত্র এক বছরেই 30 জনের বেশি বাংলাদেশি নাগরিক সীমান্তে বিএসএফ এর হাতে তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আর গত 7 বছরে যদি পরিসংখ্যানের দিকে তাকাই, দেখা যাবে যে 200-র উপরে বাংলাদেশের মানুষকে বিএসএফ নানা সীমান্ত অঞ্চলে তারা হত্যা করেছে। কিছুদিন আগে আপনি জানেন যে এমনকি বিজেপি সদস্য পর্যন্ত তিনিও পর্যন্ত হত্যার শিকার হয়েছেন বিএসএফ এর হাতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলি অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় বলি, এমনকি আমাদের বিজিবি সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের, তাদের যে মাত্রায় যে গুরুত্বের জায়গা থেকে বিষয়টাকে নিন্দা জানানো, প্রতিবাদ জানানো, এই তৎপরতাকে প্রতিরোধ করা দরকার, এ পর্যন্ত সেটা আমরা লক্ষ্য করিনি। ফলে সীমান্ত অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ তাদের জানমাল একটা গুরুতর হুমকির মধ্যে এখন পর্যন্ত এটা আছে। ঢাকায় যখন আমরা 1971 সালে ভারতের ভূমিকার জন্য তাদেরকে ফুলেল সংবর্ধনা দেই, দেখা যাচ্ছে ওই দিনই হয়তো সীমান্তে বাংলাদেশের মানুষের রক্ত ঝরছে।
আমাদের মন্ত্রীরা প্রায় বলছেন যে ভারত বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক নাকি এখন সর্বোচ্চ শিখরে। তাহলে এই বন্ধুত্ব রাখার জন্য প্রতিদিন বাংলাদেশের নাগরিকদেরকে সীমান্তে রক্ত দিয়ে এই বন্ধুত্বের দায় এখন সেখানে শোধ করতে হচ্ছে। ভারত বাংলাদেশে যে ৫,০০০ কিলোমিটার যে সীমান্ত অঞ্চল, ৪,০০০ কিলোমিটারের বেশি হচ্ছে কাঁটাতারের বেড়া দেওয়া, অনেকখানি আবার বিদ্যুতায়িত করা। তার মানে এমন প্রতিবেশী যেখানে আমার এখানে কোনো দুর্যোগ হলে বা ভারতের সীমান্ত অঞ্চলে কোনো দুর্যোগ হলে পরস্পরের বাড়িতে যাওয়া, কাছাকাছি আশ্রয় নেবারও কোনো সুযোগ নেই।